আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি, আমার পাখিগুলোও সুস্থ আছে ইনশাআল্লাহ। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার এখানে চারশো পিস ও সরি চারশো চল্লিশ পিস জাপানি জাতের রানিং ডিম পাড়া কোয়েল পাখি আছে। তো আমি চাচ্ছি পাখিগুলা এখন সেল করে দিব। একদম এক মাস এক মাস ফুল হয় নাই ডিমে আসছে। তো চাইছিলাম পাখি পাখি এখন আমার এই যে এখানে আছে, তো দেখতে পাচ্ছেন আমি খাঁচা পদ্ধতিতে পাখি পালন করি। আমার উপরে থাকে একটু কম আছে, তো এই যে নিচের খোপে এটাতে পাখি আছে ভরপুর, এটাতেও আছে, এটাতে আছে একশো পনেরো পিস, এটাতে আছে একশো পনেরো পিস, এটাতে আছে একশো পনেরো পিস। তো মোটামুটি এই তিনটা মিলে তিনশো পঁয়তাল্লিশ পিস আছে। আর এখানে আছে আমার নব্বই পিসের মতো পাখি আছে উপরের এই খোপে। তো দেখতেই পাচ্ছেন পাখিগুলো আমি বিক্রি করে দেবো। আসলে আমার পাখির কোনো সমস্যা নাই, আবার আমি পাখি তুলবো কিন্তু একটু লেট করে। তো আমি এইভাবে তাদেরকে পালন করি। আমার কাছে বর্তমানে দুই প্রজাতির কোয়েল পাখি আছে, একটা হলো জাপানি আর একটা হলো জাম্বু। তো জাম্বু পাখিগুলো আপনাদের দেখাইতেছি। তো আমার কাছে কিছু কবুতর আছে, যদি কারো কবুতরের বাচ্চার প্রয়োজন হয় বা কবুতরের প্রয়োজন হয় সেটাও বলতে পারেন, আমার কাছ থেকে পাবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে বলে রাখি, আমি ডিম সেল করে থাকি। জাপানি ও জাম্বু দুই জাতেরই ডিম সেল করে থাকি। যে আমার কাছে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাম্বু জাতের পাখি, জাম্বু জাতের কোয়েল পাখি। এগুলো হচ্ছে আমার বিশ ডিমের জন্য এদেরকে করছি। এখানে বিশ পিসের মতো আছে, সরি পনেরো পিস আছে মহিলা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এদিকে আছে কিছু পুরুষ, এরা হচ্ছে জাম্বু, ইয়া জাপানি জাতের। আমি বীজ ডিম তৈরি করার জন্য এদেরকে কিছু রাখছি, তিরিশ পিসের মতো পুরুষ পাখি রাখছি। আর এখানে আমার জাম্বু জাতের পাখিগুলো আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, কারণ হয়তো ওইরকম করে মানে প্রফেশনাল ভাবে ভিডিও তৈরি করতে পারি না বা ওইরকম হয় না, পারি না, এটা ঠিক আছে, কিন্তু তারপরে চেষ্টা করি আপনাদের যেন ভিডিওটা ভালো লাগে। তো ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, ভিডিওটা লাইক করবেন, এবং যদি মানে প্রয়োজন মনে করেন, আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আমার পেজের নাম পল্লী খামার। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Polly Agro। দুইটা অনেকে বলতে পারেন যে দুইটা মানে নাম একই, একজনের দুইটা দুই নাম কেন? তো ভাই আসলে নাম প্রথমে আমি দিয়ে রাখছিলাম, পরে আর পরিবর্তন করা হয় নাই। তো হয়তো ভবিষ্যতে আমি কখনো পরিবর্তন করব। তো ভিডিওটা আর বেশি লং করতে চাচ্ছি না, অনেক লং হয়ে যাচ্ছে। যদি কারো প্রয়োজন হয় তো আমার ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশন দেখে চেক দিবে নেবেন। আমার লোকেশন সিরাজগঞ্জের তাড়াশ থানা, বগুড়া জেলার শেরপুর থানা এবং নাটোর জেলার সিংড়া থানা। এই তিনটা থানা থেকে একদম মিডিল পয়েন্টে, তিনটা জেলার তিনটা থানার মিডিল পয়েন্টে আমার লোকেশন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করেন। আর ভিডিওটা দেখলে দেখে ভালো লাগবে অবশ্যই। ভালো থাকবেন।